আমার কবুতর লালন পালন করে আমি এক্সট্রা ইনকাম করে আমার নিজের পকেট খরচটা চালাচ্ছি, নিজের খরচ চালাচ্ছি। তো আপনারা ইচ্ছা করলে কবুতর পালন করতে পারেন, নিজেরা স্বাবলম্বী হতে পারেন। দশ থেকে বারো হাজার টাকা ইনকাম আসছে আমার বাড়তি এক্সট্রা ইনকাম।
দশ থেকে বারো হাজার টাকা প্রতি মাসে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আজ আমরা চলে আসলাম সোহান ভাইয়ের কবুতরের লফটে। সোহান ভাই কবুতর পালন করছে শখে এবং পাশাপাশি অনেক জোড়া কবুতর দিয়ে তার মাসে হচ্ছে বাড়তি ইনকাম। বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ফেন্সি কবুতর সে পালন করতেছে। তো বিস্তারিত যে বাড়তি ইনকামের বিষয়টা এবং কত জোড়া কবুতর কিভাবে পালন করে এই বিষয়টা আমরা ভিডিওতে বিস্তারিত তার সাথে তার কাছ থেকে জেনে নিব। তো সবাই ভিডিও জুড়ে সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার নাম হচ্ছে সোহানুর রহমান সোহান। আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করি, পাশাপাশি কবুতরের খামার আছে আমার। কবুতর লালন পালন করে আমি এক্সট্রা ইনকাম করে আমার নিজের পকেট খরচটা চালাচ্ছি, নিজের খরচ চালাচ্ছি। তো আপনারা ইচ্ছা করলে কবুতর পালন করতে পারেন, নিজেরা স্বাবলম্বী হতে পারেন, বেকারত্ব দূর করতে পারেন।
তো আপনার যে প্রশ্নগুলো ছিল ভাই, ঠিক আছে, আপনি কবুতর পালন শুরু করলেন কেন? এটা কি ছোটবেলার শখ ছিল?
এটা আমার শখ ছিল মূলত, শখটা এখন আমার ব্যবসায় রূপান্তর হয়েছে।
আপনার প্রতি মাসে কত টাকা বাড়তি ইনকাম হয় শখের পাশাপাশি বলেন?
দশ থেকে বারো হাজার টাকা ইনকাম আসছে আমার বাড়তি এক্সট্রা ইনকাম।
দশ থেকে বারো হাজার টাকা প্রতি মাসে।
হ্যাঁ।
আর আপনি প্রতি মাসে কত জোড়া কবুতর সেল করেন?
আমার এখানে কবুতর সেল হয় তো অনেক, বিশ জোড়া, তিরিশ জোড়া, পঁচিশ জোড়া সেল হয়।
কি কি কবুতর পালন করেন?
আমি পালন করি বোম্বাই, গিরিবাজ, রেসার, আরো বিভিন্ন ধরনের, যেমন আরো আটটা দশটা জাতের কবুতর আছে আমি পালন করি।
তো নতুন যারা কবুতর পালন শুরু করতে চায় তাদের নিয়ে আপনি পরামর্শ কি দিবেন? কিভাবে কবুতর পালন করলে তারা সফল হতে পারবে এবং বাড়তি ইনকাম?
নতুন যারা কবুতর পালন করতে চায় তাদেরকে একটা কথাই বলবো, তারা রানিং পেয়ার না দিয়ে বাচ্চা দিয়ে শুরু করুক, ভালো কোয়ালিটির কোয়ালিটিফুল বাচ্চা, দেশি কবুতর দিয়ে শুরু করতে পারে তারা, তাদের জন্য এটাই ভালো হবে।
আর ওষুধ চিকিৎসা এগুলো কি প্রথমে শুরু থেকে কি করতে হবে?
ওষুধ চিকিৎসা শুরু থেকে তেমন একটা লাগে না, তবে রোগ ব্যাধি যদি হয়, ঠান্ডা জ্বর, তাহলে বিভিন্ন ডাক্তারের ভেটেরিনারি দোকানে গিয়ে পরামর্শ নিয়ে তারা চিকিৎসা করতে পারে।
প্রথম কবুতর পালন শুরু করতে গেলে আহ আপনার কেমন কত খরচ হতে পারে কবুতরের লক দিয়ে সবকিছু দিয়ে, এবং কত জোড়া দিয়ে আপনি শুরু করছিলেন এবং শুরু করতে গেলে কত জোড়া দিয়ে শুরু করা উচিত?
প্রথমে শুরু করলে তারা অনেকে আছে পালন করে খোপ বা ঘর দিয়ে পালন করে, তারা সেভাবে নিয়ে নর্মাল ভাবে পালন করতে পারে। তারা নতুন বাচ্চা কিনবে, অল্প টাকার ভিতরে বাচ্চা হয়ে যাবে। ভালো জাতের কবুতর দিয়ে শুরু করলে তাদের ভালো হয়।
ভালো জাতের কবুতর বলতে আপনি কোন কোন জাত সাজেস্ট করতেছেন?
আমি বলতে চাই গিরিবাজ জাতের কিছু কবুতর আছে, জালালি আছে, দেশি জাতের কবুতর, ওইগুলা দিয়ে শুরু করলে তাদের ভালো হয়।
আর ফেন্সি কবুতরের মধ্যে ভালো কবুতর কোনগুলো?
ফেন্সি কবুতরের ভিতরে ভালো কবুতর আছে সবচেয়ে বেস্ট ইয়া রেসার, রেসার দিয়ে শুরু করতে পারে, বোম্বাই।
মোটামুটি এগুলোতে ভালো আয় আয় করা যাবে কি?
হ্যাঁ,
তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনার জন্য দীর্ঘ এবং সুস্থতা কামনা করি। সবাইকে আল্লাহ হাফেজ বলেন আর একটা শেয়ার করে দিতে বলেন।
আসসালামু আলাইকুম দর্শক, আকাশ ভাই চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। সে নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আসবে, পাশে আসবে। আপনারা সবাই আকাশ ভাইকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।